বাসায় ফ্রাইড রাইস রান্না হলে চিলি চিকেনটা আমাকে রান্না করতেই হবে, কারণ এটা আমার সিগনেচার আইটেম। এত মজার রেসিপি শর্ট টাইমে একদম ইজিয়েস্ট ওয়েতে দেখিয়ে দিচ্ছি। ঝটপট রেসিপিটি দেখে নেই। এখানে চিকেনের থাই পিসগুলো নিয়েছি, চাইলে চিকেনের ব্রেস্ট পিস দিয়েও করতে পারেন। আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, একটা মুরগির ডিম, কর্নফ্লাওয়ার, সাথে অল্প করে দিচ্ছি ময়দা। ময়দাটা দিতেই হবে যদি কোটিংটা ভালো করতে চান। খুব সুন্দর করে মাখিয়ে নিব। আমার কাছে একটু বেশি পানি পানি মনে হচ্ছিলো, এই জন্য আবারও একটু কর্নফ্লাওয়ার আর অল্প করে ময়দা দিয়েছি। মাখামাখির কাজ শেষ, রেস্টে রেখে দিব পনেরো মিনিট। পনেরো মিনিট পর এখান থেকে একটা করে পিস নিব, গরম তেলে ছেড়ে ভেজে নেব। তেল গরম আছে, সবগুলো পিস দিয়ে দিব একটা একটা করে। উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নিব। ঠিক এরকম ক্রিস্পি কালারফুল অবস্থাতে নামিয়ে নেব। এখান থেকে অল্প করে তেল উঠিয়ে নিব, কারণ এত তেল আমার লাগবে না। সে একই তেলে চপ করে রাখা আদা রসুন দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ আর অল্প পেঁয়াজ ভাজ খুলে দিয়েছি। লাল সবুজ হলুদ ক্যাপসিকাম দিয়েছি। সব কিছু মিশিয়ে নিয়েছি। এখানে টমেটো সস, সাথে সয়া সস আর সুইট চিলি সস, যার রেসিপি অলরেডি আমি আপলোড দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। একদম বেস্ট একটা সুইট চিলি সস। সাথে দিয়ে দিলাম অল্প করে পানি। খুব সুন্দর করে সস রেডি করে নিয়েছি। চাইলে এর ভেতরে এক চামচ কর্নফ্লাওয়ার দিতে পারেন। এই মিক্সচারটা ঢেলে দিয়েছি। চুলার ফ্লেম কিন্তু মিডিয়াম হাই ফ্লেমে আছে। এখানে সেই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। সব কিছু একসাথে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, এক চামচ ধনে, হাফ চামচ জিরা দিতে হবে, হাফ চামচ মৌরি, তিনটা লবঙ্গ, এলাচ, স্টার অ্যানিস তিনটা ফুল কেটে নেব, শুকনা মরিচ, সব কিছু হালকা ভেজে নিয়ে গুঁড়া করে নেব। এখানে কিন্তু জিরার পরিমাণটা কম ছিল, হাফ চামচ দিবেন। হয়ে গেছে, গুঁড়া করে নিয়েছি, সেটা দিচ্ছি। এখানে কাঁচামরিচ দিয়েছি স্বাদ মতো, চিনি দিচ্ছি অল্প করে, লেবুর রস, লবণ কম হয়েছিল লবণ দিচ্ছি। যেটা দিতে ভুলে গেছি সেটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। খুব সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখতে একদম কালারফুল হয়েছে, যেটা চিলি চিকেনের ক্ষেত্রে হয়ে থাকে আর কি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন গ্রেভিটা ঘন হয়ে গেছে, তেলও উঠে এসেছে। চিলি চিকেন আমার কমপ্লিটলি ডান, একদম রেডি হয়ে গেছে। চুলার ফ্লেমটা বন্ধ করে দিব আর এটা এখন সার্ভ করব। সার্ভ করার আগে অবশ্যই পেঁয়াজ কলি দিতে হবে, দেখতে যাতে ভালো লাগে। আর সাথে দিব লাল সবুজ হলুদ ক্যাপসিকাম। সার্ভিং প্লেটে এক বাটি ফ্রাইড রাইস, সাথে চিলি চিকেন, ডিম পোচ, পেঁয়াজ কলি, গাজর, লাল সবুজ হলুদ ক্যাপসিকাম, সাথে টমেটো লেবু দিয়ে এটাকে সার্ভ করেছি। খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।